আমার বাচ্চা বলতে আব্বু আমি স্কুলে যাব, বাসায় যাব। ঈদের দিন পর্যন্ত আমরা এখানে। মা, এদেশের রাজাকারের মতো নিকৃষ্ট জাতি, এদেশের নিষ্ঠুর জাতি এই দুনিয়াতে নেই আমি যা মনে করি।
আপনি
এদের কাছে কোনো দয়া মায়া নেই।
আপনাকে একটু বিরক্ত করি, আপনি এখন আপনি সোজাসুজি এই এই রাজাকার বিরোধী এই যে আপনি অনশন, আমরণ অনশন, আপনার অন্তঃসত্ত্বা স্ত্রী এবং দুইটা নাবালক শিশু নিয়ে এখানে আপনি সাতত্রিশ দিন যাবৎ এখানে আছেন, আপনি এই বিচার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি মানে প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই। উনি যেহেতু আমাদের মা, উনি আঠারো কোটি জনগণকে বুকে আগলে রেখেছেন। উনি যেখানে লক্ষ লক্ষ মানুষকে পুনর্বাসন করতেছেন, সেখানে একজন রাজাকার আমার এই বসত বাড়ি কিভাবে লুটপাট করে, আমি শুধু সেটা জানতে চাই। কেন উনি আমাকে আমার বসত বাড়ি লুটপাট করলো? উনি একজন ভূমিদস্যু, উনি একজন কুখ্যাত রাজাকার, উনি ওনার বাবু ছিল রাজাকার।
ও গংদের নাম বলেন, কয়েকজন গং ওনার সাথে যারা আছে নাম বলেন।
ওনার সাথে যারা আছে, এই যে দেখুন এখানে ছবি আছে, ইমতিয়াজ আছে, ফজলুল্লাহ মেম্বার আছে, রবিউল্লাহ আছে, আফসার মিয়া, এই সরোয়ার কামাল, ওদের সবার দশ থেকে পনেরোটি করে মামলা আছে। ওরা সবাই ইয়াবা ব্যবসা থেকে শুরু করে এমন কুকর্ম না করে যে এমন কোন ব্যক্তি।
ওই ব্যাগটা সরান।
ওই যে উনি, উনি জাহাঙ্গীর কাশেম, এখানে ওনার ছবি আছে। আজকে আমি তিন
এই দেখেন, এই দেখেন রাজাকারদের প্রকৃত চেহারা, প্রকৃত রূপ। আজকে আল্লাহ তাআলা এই আমাদের মুক্তিযোদ্ধার সন্তানদের প্রোগ্রামে আসছি আমি, আমাদেরকে আল্লাহ তাআলা নিজ চোখে দেখাই দিল এই পরিবারের এই অনশন ধর্মঘট। এটা কি মিথ্যা? আমি দেশবাসীর কাছে প্রশ্ন রাখতে চাই, এই যে পরিবারের অন্তঃসত্ত্বা স্ত্রী নিয়ে দুইটা নাবালক বাচ্চা নিয়ে উনি অনশন করতেছে, ছবি সহ নিয়ে আসছে, রাজাকারের তালিকা আছে তার কাছে। এর চাইতে বড় সত্য আর কি? এই বাংলাদেশের রাজাকাররা একাত্তরের পূর্বেও ছিল অত্যাচারী, স্বাধীনতা যুদ্ধের পরেও তারা এই বাংলাদেশের অসহায় নিরীহ মানুষের উপরে অত্যাচার করতেছে। পেশি শক্তি, বাহুবল শক্তি, টাকার শক্তি খাটিয়ে এইরকম নির্মম অত্যাচার করতেছে আবলা এরকম নিষ্পাপ মানুষের উপরে, যাদের শক্তি নাই, টাকা নাই, অর্থ নাই, তাদেরকে এরকম ঘর ছাড়া করতেছে, বেদখল করতেছে। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, আপনাকে মা বলে সম্বোধন করি আমরা, এই অসহায় পরিবারটিকে আপনি সাহায্য করুন, এই বলে আমি আমার সংক্ষিপ্ত এই ভিডিও শেষ করতেছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আপনার নাম, পরিচয়, ঠিকানা আর একবার বলুন। আমরা ধারাবাহিকভাবে আপনার এটা প্রচার করছি।
আমার নাম চাষি দিদারুল আলম,
আমি রাজাকারের পক্ষে।
ঠিকানা বলেন।
আমার নাম কক্সবাজার সদর উপজেলা, আমার বাড়ি সদর খুরুশকুল ইউনিয়নে, যে ইউনিয়নের মাননীয় প্রধানমন্ত্রীর সর্বোচ্চ আশ্রয় প্রকল্প, বিশ্বের সর্ববৃহৎ আশ্রয় প্রকল্প দিয়েছেন, ওই ইউনিয়নে আমার বাড়ি। আমি একজন গর্বিত ওই ইউনিয়নের সন্তান, যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী ওই এলাকা বিষয়ে জানেন, মুখস্থ ওনার খুরুশকুলের বিষয়ে। ওই খুরুশকুল ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডে আমার বাড়ি।
আপনার সন্তান দুটোই নাকি? আপনার পরিবার, পুরা পরিবার?
হ্যাঁ হ্যাঁ,
আজকে কতদিন আছেন এখানে?
আমরা আজকে সাঁইত্রিশ দিন এখানে।
সাঁইত্রিশ দিন। অনেক অনেক ধন্যবাদ। আমরা ধারাবাহিকভাবে আপনাদের এই কাজগুলো আমরা প্রচার করে থাকি এবং আজকেও আমরা নিলাম।